বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব ভগ্নাংশের বিয়োগ কিভাবে করা যায়। তো এখানে দেখতে পাচ্ছ যে আমরা যে ভগ্নাংশগুলোর বিয়োগ লিখেছি, এইখানে 1 ও 4 নং অঙ্কটি কিন্তু একটু ভিন্ন রকমের লেখা, আর 3 আর 2 কিন্তু দেখো ভগ্নাংশের হরগুলো কিন্তু একই। তো আমরা প্রথমে ভগ্নাংশের হরগুলো এক থাকলে আমরা তার বিয়োগ কিভাবে করব। তো আমরা ভগ্নাংশের যদি হর একই থাকে, আমরা যোগ যেভাবে করেছিলাম ঠিক সেরকম আমরা প্রথমে ভগ্নাংশের সাধারণ হরগুলো থেকে একটি হর আমরা নিব। তো এখানে আমরা লিখতে পারি যে 4 আর 4 যেহেতু রয়েছে, তাহলে 4 আর 4 এর সাধারণ হর হবে 4। এখন দেখো যে আমরা তাহলে লব কিভাবে নিব। লব আমরা নিব বিয়োজনের যে বিয়োজন মানে বিয়োগ চিহ্নের আগে আমরা যে ভগ্নাংশ পেয়েছি তার লব কত রয়েছে, তার লব রয়েছে কত 3। তো আমরা 3 লিখলাম। তারপর বিয়োগ চিহ্ন দিয়ে আমরা বিয়োজ্যের যে লব রয়েছে সেই লব লিখবো আমরা। বিয়োজ্যের লব কত 1। তার মানে আমরা 3 বিয়োগ 1 অর্থাৎ 3 থেকে 1 চলে গেলে কত থাকবে 2, নিচে রয়েছে কত 4। এখন একটু লক্ষ্য করবে, যদি হর এবং লব একই সংখ্যা দিয়ে বিভাজ্য করা যায় তাহলে কিন্তু আমরা সেটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তাহলে আমরা 2কে 2 দিয়ে যদি আমরা কাটি তাহলে 2 একে 2, আর 4কে যদি 2 দিয়ে কাটি 2 দুগুণে 4, তাহলে কত হলো 2 ভাগের 1। অর্থাৎ আমরা এটিকে লঘিষ্ঠকরণ করে দিলাম। তো এখন দেখো যে আমরা যদি এই 2 নং করি তাহলে 3 আর 3 যেহেতু সমহর রয়েছে তাহলে তার সাধারণ হর হবে 3। এখন আমরা প্রথম মানে বিয়োগ চিহ্নের আগে যে ভগ্নাংশ রয়েছে তার যে লব রয়েছে তার লব কত 2। এই 2কে কিন্তু বলা হয় বিয়োজনের লব, এই 2কে বলা হয় বিয়োজনের লব। অর্থাৎ আমরা জানি যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় সেই সংখ্যাকে বলা হয় বিয়োজন, আর যে সংখ্যা বিয়োগ করা হয় তাকে বলা হয় বিয়োজ্য। তার মানে এটি থেকে যেহেতু এই 3 ভাগের 1 আমরা বিয়োগ করছি, তার মানে 3 ভাগের 2 এটি হলো বিয়োজনের ভগ্নাংশ। তাহলে তার লব কত? লব হলো 2, তারপর আমরা বিয়োগ করে দিলাম, তাহলে বিয়োজ্যের যে লব রয়েছে সেটি হলো 1। তো আমরা এখন বিয়োগ করব। তো বিয়োগ করলে 2 থেকে 1 গেলে কত থাকবে? 1 থাকবে। তাহলে কিন্তু এটির বিয়োগফল হয়ে গেল। এখন দেখো আমরা 1 আর 4 যদি করি তাহলে দেখো এখানে তো 1 রয়েছে পূর্ণ সংখ্যা, সেটিকে আমরা কিভাবে বিয়োগ করব? যেহেতু 1 পূর্ণ সংখ্যা, আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যা প্রকৃত ভগ্নাংশের চাইতে বড়, এখন দেখো আমরা যেই ভগ্নাংশটি বিয়োগ করব তার হর কত রয়েছে? তার হর রয়েছে 2। যদি তার হর 2 থাকে তাহলে আমরা এখানে হর লিখে দিব 2, অর্থাৎ আমরা হর লিখব 2। 2 লেখার পর এখন দেখো আমরা এই 2 হলো এই পূর্ণ সংখ্যার সাথে যদি আমরা হিসেব করি, আমরা জানি ভগ্নাংশের যোগ বিয়োগ করতে প্রথমে হরগুলো লসাগু করতে হয়। যেমন একের নিচে একটি 1 রয়েছে, 1 আর 2 এর লসাগু হয়েছে 2। এখন 1 দিয়ে 2 কে ভাগ করলে 2 হবে, 2 দিয়ে 1 কে গুণ করলেও কিন্তু 2 হবে। তাহলে আমরা 2 লিখলাম, বিয়োগ দিয়ে দিলাম। এখন দেখো বিয়োগ দেওয়ার পর আমরা এখানে কি লিখব? এখানে লিখব 1। কারণ কি? কারণ হলো এখানে হর আর এখানে হর মানে লসাগু যদি আমরা ভাগ করি, 2 কে 2 দ্বারা ভাগ করি 1 হবে, 1 কে 1 দিয়ে গুণ করলে 1 একে 1 হবে। তো এখন দেখো 2, 2 থেকে 1 গেলে কত থাকবে? 1। তো যদি আমরা এইটি সমাধান করি তো ঠিক একইভাবে আমরা প্রথমে যে ভগ্নাংশটির হর রয়েছে সেই হরটি আমরা নিচে লিখে দেব। লেখার পর এই হরটি আবারও উপরে হবে, উপরে 5 বিয়োগ, এখন এখানে কত রয়েছে? 1, 1 বিয়োগ করে দেব। তো 5 থেকে 1 গেলে কত থাকবে? 4, নিচে কত? 5, তার মানে 5 ভাগের 4, এটি হলো তার আনসার। তো এভাবেই কিন্তু তুমি ভগ্নাংশের বিয়োগ সহজেই করে ফেলতে পারো।